আমরা যে গ্যালাক্সিতে বাস করি তার নাম মিল্কিওয়ে গ্যালাক্সি বা আকাশ গঙ্গা গ্যালাক্সি। এই গ্যালাক্সির উৎপত্তি কিভাবে হয়েছিল এবং কত বছর আগে হয়েছিল এবং সেই সময় কী স্টার সিস্টেমস ছিল সেই সম্পর্কে মারাত্মক খবর বিজ্ঞানীরা প্রকাশ্যে আনছেন এবং নতুন দুটি Star Stream বা নক্ষত্র ধারার আবিষ্কার করেছেন বিজ্ঞানীরা, যাদের মিলনের ফলে আমাদের প্রোটোটাইপ মিল্কিওয়ে গ্যালাক্সি অর্থাৎ প্রাথমিক অবস্থা মিল্কিওয়ে গ্যালাক্সির তৈরি হয়েছিল। তো কি এই দুটি প্রাচীন বিল্ডিং অফ স্টার্স বা বিল্ডিং ব্লকস অফ স্টার্সের নাম এবং কারা এই নামকরণ করেছেন সেই সম্পর্কে ইন ডিটেলস আমরা জেনে নেব আজকের এই ভিডিওতে। তো আপনারা দেখছেন খুব সম্প্রতি the astrophysical journal এতে একটি স্টাডি পাবলিশ করেছেন খ্যাতি মালহান এবং এইচ ডব্লিউ রিক্স। তারা Max Planck Institute for Astronomy জার্মানির সায়েন্টিস্ট এবং তারা আবিষ্কার করেছেন দুটি earliest building block of stars যারা বারো থেকে তেরো বিলিয়ন বছর পুরনো এবং যাদের মিলনের ফলেই আমাদের এই মিল্কিওয়ে গ্যালাক্সির সৃষ্টি হয়েছিল বলে তারা মনে করছেন। প্রসঙ্গত বলে রাখা ভালো, বিগ ব্যাং যেটি ঘটেছিল তেরো দশমিক আট বিলিয়ন বছর আগে, ঠিক সেই সময়কার কিন্তু এই স্টার সিস্টেমস হচ্ছে শিব এবং শক্তি এবং এই নামকরণ তারাই করেছেন। এবং এটি এমনটাই গুরুত্বপূর্ণ যেমনটা হচ্ছে ধরুন কোনো একটি মডার্ন সিভিলাইজেশনস কীভাবে সৃষ্টি হয়েছিল সেটি জানার জন্য একদম প্রাচীনকালের যে সেটেলমেন্ট সেই সম্পর্কে কোনো ট্রেস খুঁজে পাওয়া এরকম। যেমন আমাদের যে বর্তমান সভ্যতা গড়ে উঠেছে, কিন্তু আমাদের প্রাচীন সভ্যতা ইন্দাস ভ্যালি সিভিলাইজেশনস অর্থাৎ সিন্ধু সভ্যতা, সেখান থেকে কিন্তু আমাদের যেমন বর্তমান সভ্যতার বিবর্তন ঘটেছে, ঠিক সেরকম আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির একদম প্রাথমিক পর্বে কোন দুটি স্টার সিস্টেমস ছিল যাদের মিলনের ফলে আমাদের মিল্কি way galaxy হয়েছে, সেই উত্তর কিন্তু বিজ্ঞানীরা দিচ্ছেন এবং তার উত্তর হচ্ছে দুটি স্টার সিস্টেম শিব এবং শক্তি। এবং বিজ্ঞানীরা জানাচ্ছেন একাধিক স্মল Galaxy মিলে কিন্তু আমাদের এই মিল্কি ওয়ে গ্যালাক্সির সৃষ্টি হয়েছে। এবং এখানে যে স্টার সিস্টেম আবিষ্কার করেন বিজ্ঞানীরা, তাতে যেগুলি খুব পুরনো এবং যেগুলো নতুন, এদের যে প্রপার্টিজ বা বৈশিষ্ট্য সম্পূর্ণ কিন্তু আলাদা। এখানে গ্রুপ অফ স্টার্স যেগুলোর সিমিলার কেমিক্যাল কম্পোজিশনস রয়েছে, অর্থাৎ শিব এবং শক্তি এই দুটি যে স্টার সিস্টেম তাদের নির্দিষ্ট একটি কেমিক্যাল কম্পোজিশনস রয়েছে এবং বিজ্ঞানীরা জানাচ্ছেন প্রত্যেকটাতে সূর্যের ভরের কমপক্ষে দশ মিলিয়ন গুণ বেশি ভর রয়েছে এবং এদের কম্পোজিশন কিন্তু নতুন যে স্টার সিস্টেম তার থেকে সম্পূর্ণ আলাদা। এগুলোকে মেটাল পুয়ার বলা হচ্ছে। কেন মেটাল পুয়ার বলা হচ্ছে? কারণ এতে আয়রন বা এই ধরনের যে ভারী মেটাল তার কিন্তু পরিমাণ অনেক কম, এটি কিন্তু বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন। তো এই নামকরণ এরকম হলো কেন? এই নামকরণ মূলত করেছেন যারা এই যে লেখা বা স্টাডি পাবলিশ করেছেন খ্যাতি মালহান এবং এইচ ডব্লিউ রিক্স, তাদের দেওয়াই কিন্তু এই নামকরণ করা হয়েছে। এবং এর পিছনে একটি ব্যাখ্যা রয়েছে। আমাদের যে হিন্দু ধর্মের হিন্দু ধর্মের ব্যাখ্যা অনুযায়ী যে শিব ও শক্তি এই দুইজনের মিলনের ফলেই বিশ্ব ব্রহ্মাণ্ড বা ইউনিভার্সের সৃষ্টি হয়েছে। তো সেটিকে মাথায় রেখেই সম্ভবত এই ধরনের নামকরণ করা রয়েছে। এবং মালহান তিনি জানিয়েছেন কিভাবে গ্যালাক্সি তৈরি হয় তার আনসার খোঁজাই কিন্তু প্রাথমিক একটি চ্যালেঞ্জ। এবং নেক্সট যে প্রশ্নটি আসছে যে এই যে শিবশক্তি যে স্টার সিস্টেম বা স্ট্রিম অফ স্টার্স, এদের অবস্থান ঠিক কোথায়? আমাদের যে মিল্কিওয়ে গ্যালাক্সি রয়েছে যার ডায়ামিটার এক লক্ষ লাইট ইয়ার, এক লক্ষ লাইট ইয়ার, হ্যাঁ বিশাল, এক লক্ষ লাইট ইয়ারের মধ্যে এক লাইট ইয়ার দূরত্ব অর্থাৎ nine point five trillion kilometre, অর্থাৎ আলো এক বছরে ঠিক কত দূরত্ব অতিক্রম করে সেই হিসেবে। তো সেই হিসেবে এই যে শিবশক্তি যে স্ট্রিম অফ স্টার্স, তারা মিল্কি ওয়ে গ্যালাক্সির যে সেন্টার সেখান থেকে তিরিশ হাজার লাইট ইয়ার দূরে অবস্থান করছে। আমরা প্রত্যেকেই জানি প্রত্যেক গ্যালাক্সির সেন্টারে একটি সুপার ম্যাসিভ ব্ল্যাক হোল থাকে। আমাদের মিল্কি ওয়ে যে গ্যালাক্সি তার সেন্টারেও এরকম একটি সুপার ম্যাসিভ ব্ল্যাক হোল রয়েছে যার নাম স্যাজিটেরিয়াস এ স্টার। তো নেক্সট এবং শেষ যে প্রশ্ন সেটি হচ্ছে এর ডিসকভারি কিভাবে হলো? ইউরোপিয়ান স্পেস এজেন্সি তারা গাইয়া স্পেস টেলিস্কোপ লঞ্চ করেছিলেন দু হাজার তেরো সালে, যার মূলত কাজ হচ্ছে যে আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সি এখানে যে লক্ষ লক্ষ নক্ষত্র রয়েছে বা স্টার রয়েছে তাদের অবস্থান এবং দূরত্ব এবং গতি পর্যবেক্ষণ করা এবং তার মাধ্যমে আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সির একটি থ্রি ডি ম্যাপ তৈরি করা। তো এই গাইয়া যে স্পেস টেলিস্কোপ তার দ্বারা সংগৃহীত যে তথ্য সেগুলো বিশ্লেষণ করেই কিন্তু কে মালহান এবং এইচ ডব্লিউ রিক্স তারা কিন্তু তাদের এই স্টাডিটা পাবলিশ করেছেন। তো এই সম্পর্কে আশা করছি অনেক প্রশ্নের উত্তরই আপনাদের দিতে পারলাম। তো এই ভিডিওটি যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়ে থাকে তো প্লিজ আমার চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।